গাইস, ফুটবল এমন একটি খেলা যেটা ছোট বড় সবারই পছন্দ। আর এই খেলাগুলো অনুষ্ঠিত হয়েছে বিভিন্ন নামি দামি ক্লাব দ্বারা। আজকে আমরা দেখব কোন প্লেয়ার কোন ক্লাবে খেলে থাকেন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে আপনার ভালো লাগবে। তো চলুন ভিডিওটি শুরু করি। ১ নম্বরে রয়েছেন প্রিমিয়ার লিগ। প্রিমিয়ার লিগ হলো এমন একটি লিগ যেটা অনুষ্ঠিত হয়েছে ইংল্যান্ডে, আর এটি লিগটার সবচেয়ে সাকসেসফুল দল হলো ম্যান সিটি। আর এই ম্যান সিটির একটা দুর্দান্ত খেলার নাম হলো আর্লিং হল্যান্ড। আমাদের লিস্টে ২ নম্বরে রয়েছে লা লিগা। লা লিগার একজন সাকসেসফুল প্লেয়ার নাম হলো জুড বেলিংহাম। জুড বেলিংহাম বর্তমানে স্পেনের ক্লাব রিয়াল মাদ্রিদ থেকে খেলছেন। ৩ নম্বরে রয়েছেন সিরিয়া লিগ। সিরিয়া লিগের একজন সাকসেসফুল খেলোয়াড়ের নাম হলো লাউতারো মার্টিনেজ। তিনি বর্তমানে ইটালির ক্লাব ইন্টার মিলানে খেলছেন। ২ নম্বরে রয়েছে বুন্দেসলিগা। বুন্দেসলিগার একজন সাকসেসফুল খেলোয়াড়ের নাম হলো হ্যারি কেন। হ্যারি কেন বর্তমানে জার্মানির ক্লাব বায়ার্ন মিউনিখে খেলছেন। আমাদের লিস্টে ১ নম্বরে রয়েছে লিগ ওয়ানের ২০২৫ সালে ব্যালন ডি'অর জয়ী ওসমান দেমবেলে। তিনি বর্তমানে ফ্রান্সের ক্লাব পিএসজিতে খেলছেন।